প্রথম নম্বর হচ্ছে সর্বশ্রেষ্ঠ গীতা। কি গীতা? অষ্টবক্র গীতা। যে অষ্টবক্র গীতা পড়েনি সে এখন গীতাই পড়েনি। আর শ্রীমৎ ভাগবত যে গীতা, সে গীতাটা হচ্ছে সর্বধর্ম সমন্বয়।
সমন্বয়
ওখানে সবাইকে স্থান দিয়েছে বলে ওই গীতা এত প্রসিদ্ধ হয়েছে, দ্বৈত অদ্বৈত সব। আর অষ্টবক্র গীতা একবারে পুরোপুরি সত্য বলে গিয়েছে, সেই জন্য ভারতবর্ষে অষ্টবক্র গীতার স্থান অনেক উপরে। তবুও শ্রীমৎ ভগবত গীতা প্রত্যেকের বোঝা চায়, যে যেভাবে উপাসনা করতে চাই তাকে একটা জায়গা দিয়েছে। এটা সত্য কথাই বলে, সবাই তো এই সত্যতে পূরিত হতে পারবে না, তা তারা কি নিয়ে থাকবে?
পারবে না।
সেই জন্য শ্রীকৃষ্ণ ভগবান খুব সুন্দর একটা ব্যবস্থা করেছে গীতার মধ্য দিয়ে, ভগবত গীতার মধ্য দিয়ে। অষ্টাবক্র গীতাতে কিন্তু কোনো খাতির খুতির নাই, এটা হচ্ছে এক নম্বর।
হ্যাঁ হ্যাঁ।
দ্বিতীয় নম্বর হচ্ছে, যদি কেউ যোগাবাশিষ্ঠ রামায়ণ পড়েছে, বশিষ্ঠদেব এবং রামচন্দ্র গুরু শিষ্যের উপদেশ, আর এই জ্ঞান শুধু গুরু শিষ্যেরই সংবাদ, গুরুহীন যে শাস্ত্রই পড়ুক এ জ্ঞান হবে না। এ জ্ঞান গুরুর কাছে বসে শুনে যদি কেউ শাস্ত্র পড়ে তো জ্ঞান হয়ে যাবে। কারণ বিনা গুরুর শ্রবণ ছাড়া যদি কেউ ধ্যান করে,
হ্যাঁ।
ও ধ্যান সিদ্ধ করতেও পারবে না, এ মনকেও স্থির করতে পারবে না। তার দু নম্বর পয়েন্ট হচ্ছে কি বললাম বলো, গ্রন্থ বললাম বলো, যোগা বাশিষ্ঠ
যোগা বিশিষ্ট সার
রামায়ণ,
রামায়ণ,
রামায়ণ
অষ্টবক্র গীতা,
অষ্টবক্র গীতা, আর তিন নম্বর হচ্ছে পঞ্চদশী। এই পঞ্চদশীটা হচ্ছে প্রাইমারি স্টেজ, এটা প্রথম করতে হবে আগে, আর সৎসঙ্গ চালাইতে হবে। পঞ্চদশী ছাড়া, প্রাইমারি স্কুল পাস ছাড়া সেকেন্ডারিতে যেতে পারবে না। তারপরে অষ্টবক্র গীতা, যোগাবাশিষ্ঠ রামায়ণ, এবং খুব উচ্চ স্তরের একটা গ্রন্থ আছে, হ্যাঁ বলো, বিবেক চূড়ামণি শঙ্করাচার্য রচিত, আর আমাদের শ্রীকৃষ্ণ ভগবানের শ্রীমৎ ভাগবত গীতা।
বিবেক চূড়ামণি, বিবেক চূড়ামণি।
তখনই সে বুঝতে পারবে যে ভগবানের রহস্যটা কি।
কি এটা ভিড় হচ্ছে?
কিন্তু এই সবকটাই সিদ্ধ হবে যতক্ষণ পর্যন্ত না গুরু
সব
গুরু।
আশ্রয় করে সৎসঙ্গ না করছে, ততক্ষণ একটা মানে বুঝতে পারবে না। এই জন্য দেখো, আমাদের অদ্বৈত বেদান্তের কটা ব্রত আছে।
এই ব্রত কটা মেনে চলা খুব কঠিন। প্রথমত হচ্ছে, ফার্স্ট ব্রত হচ্ছে যে আমি, কেউ যদি মনে করে কি আমি দেহ, তা বলো আমি দেহ না আমি আত্মা? বলো। আ
আত্মা।
বাবু আর বলতে পারছে না, এটা আর বলতে পারছো না।
আত্মায়
যদি এই আত্ম তত্ত্ব উপদেশ শ্রবণ করার পরও কেউ যদি বলে কি আমি দেহ, আমি বলবো এই প্রথম মহাব্রত খতম হয়ে গেল ওর ভেতরে। কি? সত্য মহাব্রত। সত্য কোনটা? আমি দেহ সত্য না আমি আত্মা সত্য?
আমি
আমি।
যদি আত্মা সত্য হয়, আর তারপরে যদি কেউ ভাবে কি আমি দেহ, ওর ভেতরে সত্য মহাব্রত খতম, ও আর সত্য দাঁড়াতে পারলে না। এই জন্য বললাম না জ্ঞান করা খুব কঠিন। দ্বিতীয় নম্বর হচ্ছে আরো কঠিন, সেটা নম্বর এই মহাব্রত, যদি কেউ এই দেহর ইন্দ্রিয়গুলোকে সুখী করার জন্য প্রয়াস চালায়, যে সুখ কোনোদিনই হবে না অথচ ও প্রয়াস চালাইছে, তো তার পরিগ্রহ মহাব্রত খতম। এ দেহ, এ মন, এ ইন্দ্রয় তোমাকে কোনোদিন পরিতৃপ্ত করবে, আর আমি লেগেই আছি ওতে, তো পরিগ্রহ মহাব্রত খতম। আর একটা আমার এই আছে, আমার আরো ওই করতে আমাকে হবে, বুঝতে পেরেছি? তো একে বলা হয় চৌর্য মহাব্রত খতম। আর এইগুলা সব ভগবানের দান, এইসব যদি এগুলা হৃদয়ে না থাকে, ও ভগবানের দান থেকে বঞ্চিত, হ্যাঁ, ও মায়ার দানে পড়ে আছে। আর যদি এই দেহের সুখ কি নিজের সুখ বলে মনে হয়, আর সেই সুখে ও নিরত থাকে, তো তো ওর ব্রহ্মচর্য মহাব্রত খতম। আর এই সমস্তকে উপেক্ষা করে যদি সাধু সঙ্গে লেগে থাকে আর গুরু বাক্যকে শিরোধার্য করে যদি এই জ্ঞানে কেউ উপনীত হয়ে যায়, তা তার সর্ব মানে সমস্তই তার মহাব্রত তার সিদ্ধ হয়ে যাবে।
আলাদা আলাদা করে আমাকে আর মহাব্রত করতে হবে না। এই জন্য এই জায়গায় দাঁড়িয়ে জীবনভর পার করা, আমি বলবো সেটা ঈশ্বরের অনুগ্রহ ছাড়া হবে না। সেই জন্য তোমরা যেন প্রার্থনাগুলো, ভগবানের প্রার্থনা পাঠ এগুলো যেন নিয়মিত করো। ভগবানের প্রার্থনা না করে কিন্তু এই অহংকার যাবে না।
হবে যাবে
আমার জীবনের যা কিছু আছে প্রভু, কাম বলো, ক্রোধ বলো, লোভ বলো, যা কিছু আছে প্রভু, আমি ছাড়াতে পারছি না। হ্যাঁ, তুমি কৃপা করো, আমি এর মধ্যে থাকতে চাইছি না, আমি তোমাতেই লয় হয়ে যেতে চাইছি, তোমাতেই আমি চলে যেতে চাইছি, তোমা থেকেই আমি এসেছি, তোমাতেই চলে যেতে আছি। এই সংসারের মায়া মোহ আমি তোমার চরণে অর্পণ পূর্বক, যে গুরু চরণে আমি অর্পণ পূর্বক আমি শুদ্ধ বুদ্ধ মুক্ত শিব স্বরূপ। কিন্তু এটা অর্পণ ছাড়া, হ্যাঁ দেখো, পায়ে যদি ঘা হয় বা পায়ে যদি কোনো ঠক্কর লাগে বা হাতেই লাগুক, যেখানেই লাগুক, চলাফেরা করতে লাগলে কিন্তু ওইখানেই ঠক্কর মারবে,
ওই জায়গাতে
ওইখানেই ঠক্কর লাগবে। কেন লাগে বলো? লাগে ওর সব জায়গাতেই, কিন্তু সব জায়গা ওর ঠিক
আরে
মন মনটা হ্যাঁ, মনটা ওইখানে মনটা ওখানে পড়ে থাকে।
আছে, এই জন্য বোঝা যায় না। সব জায়গা ওর ঠিকই আছে বলে বোঝা যায় না, লাগছে কিন্তু সব জায়গায়, ওইখানে ঘা আছে বলে ব্যথাটা আরম্ভ হবে। যেমন ধরো এখন দাঁত আছে, কিছুই মনে হয় না আমার, দাঁত আছে নাকি তাই মনে হচ্ছে না,
না,
ওটা একটা গোল মতো আছে, ওটার ভিতরে
কিন্তু দাঁতে যদি ব্যথা যন্ত্রণা আরম্ভ হয়ে যায় তখনই মনে হবে দাঁত বলে একটা কিছু আছে।
তখন আছে
ঠিক ওই রকম এই মনে যদি কোনো ঘা থাকে, কোনো বাসনা থাকে অভীষ্ট পূরণ করার জন্য,
ওখানেই যাবে।
এই ব্রহ্মজ্ঞানের ধ্যান তুমি যতই করো, যতই ভাবনা করো, এই মন ওইখানেই খোঁচাবে তোমার।
হুম হুম হুম
এই জায়গাটাকে ঠিক করতে গেলে,
অনেক।
হ্যাঁ, ভগবান বলো, আল্লাহ বলো, নিবেদন ছাড়া হবে না।